বাংলাদেশের রাজনীতিতে সেনাবাহিনীর বিরোধিতা করা অনেক পুরনো ট্যাকটিক্স। এমন না যে হাসনাত আব্দুল্লাহ বা সার্জিস আলম তারা, অথবা আমি যদি এনসিপি দায়ী করি, তারা নতুন সেনা বিরোধিতা করে বা ক্যান্টনমেন্ট বিরোধিতা করে রাজনীতিতে জায়গা পেতে যাচ্ছে। এটা পুরনো কৌশল, নতুন করে কি রাজনীতিতে আসতে যাচ্ছে? কেন কথাটা বলছি একটু মনে করিয়ে দিই আপনাদেরকে। সেটা হলো, একটা সময়ে আওয়ামী লীগ যত বক্তৃতা বিবৃতি দিত, এটা আশির দশক, নব্বইয়ের দশক, ইভেন দুই হাজার একে চার দলীয় জোট সরকার গঠন হওয়ার পরেও বিএনপিকে বলা হতো ক্যান্টনমেন্ট থেকে জন্ম, ক্যান্টনমেন্টে তাদের সব, আওয়ামী লীগ বলতো আমাদের শক্তির উৎস ক্যান্টনমেন্ট না, জনতা আমাদের শক্তির উৎস। মনে আছে আপনাদের আপনাদের বা যারা সিনিয়র সিটিজেন, একটু মধ্যবয়স্ক, তাদের সবারই এটা মনে আছে। এই ক্যান্টনমেন্ট বিরোধিতা বা ক্যান্টনমেন্টে থাকা না থাকা, ক্যান্টনমেন্টের সাথে সম্পর্ক থাকা না থাকা, এইসব প্রেক্ষাপটেই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ক্যান্টনমেন্ট থেকে উচ্ছেদ করা হয়েছিল কিনা, এই প্রশ্ন অনেকবারই উঠে যে ক্যান্টনমেন্টে থাকলে খুবই কমফোর্টেবলি তিনি হয়তো ক্যান্টনমেন্টের ভেতরে যারা থাকেন তাদের সঙ্গে তার যোগাযোগ হবে কি হবে না। খুব তীব্রভাবে আওয়ামী লীগ এই কাজটা এক সময় করত। যাক, সেই সময় পার হয়েছে। দুই হাজার একে এসে বিএনপি বা চার দলীয় জোট সরকার বিএনপির নেতৃত্বে যেটা এসেছিল, সেই সময় নানান অনাকাঙ্ক্ষিত ঘটনার প্রেক্ষিতে সেই সময়কার সেনাবাহিনীর সাথে এবং পরবর্তীতে ওয়ান ইলেভেনে সেনা সমর্থিত সরকারের সময় বিএনপির চেয়ারপারসন, বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তার উপরে শারীরিক মানসিক নির্যাতন, তিনি বলছেন তাকে তখন আয়না ঘরে রাখা হয়েছিল, সেগুলোই সেনা সমর্থিত সরকারের সময় হয়েছিল, তাদের কিছুটা দূরত্ব তৈরি হয়। আপনাদের মনে করিয়ে দেই, সেনা দিবসে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দীর্ঘ সময় আমন্ত্রণ পেয়েও সেনাকুঞ্জের অনুষ্ঠানে যাননি। সুতরাং বাংলাদেশের রাজনীতিতে আমরা সমালোচনার খাতিরে সমালোচনা করে এখনই শুধু সার্জিস আর হাসনাতকে ধুয়ে দিব, একতরফা সেটা করতে চাই না। আমরা এখন যেটা ঘটেছে সেটা তীব্র সমালোচনা করেছি, তবে ইতিহাস বেশ পুরনো। এই প্রেক্ষাপটটা, এই ভূমিকাটা আমার দেওয়ার উদ্দেশ্য হলো বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান, তার নেতৃত্ব, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার ডেলিভারি সবকিছুতে চেঞ্জ এসছে এবং তিনি দেখেন দুই হাজার নেতাকর্মীকে বহিষ্কার করেছেন অন্তর্বর্তীকালীন সরকার আসার পর শুধু অভিযোগের ভিত্তিতে। সো that তার অন্য ক্ষেত্রেও বা এই যে ক্যান্টনমেন্ট, সেনাবাহিনী এইসব বিষয়ে তারও এই হাসনাত যে কাণ্ডটা করলেন, তারপর তার প্রতিক্রিয়া অনেকেই আশা করছিলেন। তবে পাঁচ দিন ছয় দিন গেছে বিশ তারিখের পরে, নিশ্চয়ই বুঝে শুনে প্রতিক্রিয়া দিতে সময় নিয়েছেন, অথবা এর মধ্যে আর কিছু আছে কিনা তার ভাবনায়, অথবা বিএনপির সভা পরামর্শের ক্ষেত্রে সময় গিয়েছে কিনা। সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে তারেক রহমান, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সবাই সচেতন ও সতর্ক থাকার আহ্বান করে সবাইকে সচেতন থাকার আহ্বান করে বাংলাদেশ সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে। বলছেন যে সবাই যেন সতর্ক থাকে। তিনি বলেন, কয়েকদিন আগে আমরা দেখেছি সংস্কার ও নির্বাচনকে মুখোমুখি দাঁড় করানো হচ্ছে, ঠিক একইভাবে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করার চেষ্টা করা হচ্ছে। আমি একজন রাজনীতিবিদ হিসেবে বুঝি এর পেছনে কোনো না কোনো ষড়যন্ত্র রয়েছে। দেশপ্রেমিক সব মানুষ যদি সচেতন ও সতর্ক থাকি তাহলে অবশ্যই আমরা এই ষড়যন্ত্র মোকাবেলা করতে সক্ষম হবো। আমাদের যে কোনো মূল্যে এই ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। তিনি ইফতার মাহফিলে রেগুলারলি চিফ গেস্ট হিসেবে ভার্চুয়ালি বক্তব্য দিচ্ছেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলছেন, বিগত স্বৈরাচার সরকার রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দিকে আমরা বাংলাদেশ সেনাবাহিনীর দিকে তাকিয়ে থাকি, সেই সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে, জনগণের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করছে। একমাত্র এনসিপি বিহীন অন্য সবাই এই কথা বলছে, যদিও এখন কিছুটা সুরের চেঞ্জ এসছে। সার্জিস আলম দেখলাম তিনি না, হাসনাত আব্দুল্লাহ, তিনি তো একাধার চেয়ে বলছেন যে সেনাবাহিনীকে তিনি ভালোবাসেন। তারপর আরো দেখলাম পরে বলছে যে সেনাবাহিনীর প্রতি কোনো রকম বিদ্বেষ প্রচার না করতে, ঘুরে এসে পাঁচ দিন পরে। যাই হোক, বিএনপির এই প্রতিক্রিয়াটা খুব জানা দরকার ছিল, কারণ বাংলাদেশে এই ষড়যন্ত্র বলি বা রাজনীতি প্রকাশ্যে যে কাণ্ডগুলো ঘটতে গিয়েছিল, যে রাষ্ট্রপতি পরিবর্তন, সেনা প্রধানের দিকে নানান কথাবার্তা এবং তাকে পছন্দ করে না করে কি করবে এই সরকারের সময় কি হবে এইসব নিয়ে আলোচনা, তারপর কি মধ্যবর্তী নির্বাচন হচ্ছে, আগে স্থানীয় সরকার নির্বাচন, এই জুলাই ঘোষণাপত্র বত্রিশ নম্বর ভেঙে ফেলা, সংবিধান বদলায় ফেলা, ছুঁড়ে ফেলা, সবগুলো ক্ষেত্রে বিএনপিকে শেষ পর্যন্ত একটা পলিটিক্যাল ভরসার জায়গা পাওয়া গেছে। যেসব জায়গায় একেবারে বাংলাদেশের অস্তিত্বে টান দেওয়া হচ্ছে, বিএনপি বলছে যে না, সাংবিধানিক নাম আমাদের পরিবর্তনে তারা পক্ষপাতী না। একেবারে মৌলিক যে জায়গাগুলোতে আঘাত করা হচ্ছিল সেগুলো বিএনপি ভেটো দিচ্ছে, একদম তীব্র ভেটো, এবং তার ফলে এগুলো আটকানো সম্ভব হচ্ছে। চব্বিশকে একাত্তরের সাথে মিলানোর চেষ্টা, এগুলো বিএনপি ভেটো দিচ্ছে। ফলে তারেক রহমান যখন বলছেন তখন নিশ্চয়ই তার দলের নেতাকর্মী বিপুল সংখ্যক তারা একটা মেসেজ পেয়ে যাবে যে ওই যে পাঁচ আগস্টে যারা এরা মনে করেছিল যে পাঁচ আগস্টে তো বিএনপিও আমাদের সঙ্গে এসছে, হুঙ্কার দিলে ডাক দিলেই, এখনো আবার আমরা যাই বলি তাই বিএনপি গিলবে কিনা, বিএনপি যে ওইটা গিলবে না তার মতো করে সে হ্যান্ডেল করবে। সেটা যাই হোক, কখনো এই ক্যান্টনমেন্টের ভূমিকা, তার যদি সমালোচনা বিরোধিতা করতে হয় সেটাও যদি কখনো ঘটে কোনো কালে, আর যদি পক্ষেও থাকতে হয় অথবা যদি নিউট্রাল জায়গা থেকে রাজনৈতিক মোকাবেলা করতে হয়, সেই মেসেজটা নিশ্চয়ই বিএনপির নেতা কর্মীদেরকে দেওয়ার জন্যই তারেক রহমান তার এই বক্তব্যটা ডেলিভারি দিয়েছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।